Welcome Gosaba, Gosaba Khyaghat এবং গদখালি পাড়ের খেয়া যখন যায় যে নদীটা, সেই নদীর চিত্র আমরা দেখছি। নদীটা কতটা বড়, একদিকে বেশ একটু চর পড়ে গেছে অনেকটা একটা জায়গা জুড়ে, তিন চারটে পার বলা যায়, চারটে পারও বলা যায়। ওদিকে বালি যাওয়ার রাস্তা আছে, খেয়া আছে ওইদিকে, এবং এদিকে দেখতে পাচ্ছেন যে বোট ঘাটের প্রতিটা পাড়ে যে জেটি ঘাটগুলো আছে সেই ঘাটগুলো এবং নদী, নদীটা বেশ দেখা যাচ্ছে, একটা বোটও চলে যাচ্ছে, বোটটা বেশ জোরে চলে যাচ্ছে খেয়ার ধার দিয়ে। খেয়াতে অনেক লোক আছে, মোটামুটি অনেক লোক, সব লোক দেখা যাচ্ছে। সাবস্ক্রাইব চ্যানেল, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। তারপর নদী দিয়ে অনেকটা মানে সন্ধ্যার দিকের আকাশ তো বেশ একটা অন্যরকম পরিবেশ। এই সময় ভ্রমণ করা হচ্ছিল এবং Gosaba ভ্রমণে এসে খেয়া পার হওয়া হচ্ছিল এবং সেই সময়ের ছবি তোলা হয়েছিল, যা বেশ ভালো লেগেছিল, তাই আজ শেয়ার করা হলো। নদীগুলো এবং ওই যে চর দেখা যাচ্ছে, এমন একটা পরিবেশ। বেশ খেয়াতে প্রথম অভিজ্ঞতা, বেশ খেয়া চলছে। বেশ বড় নদী এবং বোটটা অনেকটা ঘুরে ঘুরে যায়, সরাসরি যেতে পারে না, মাঝখানে চর উঠে যাওয়ার জন্য। যাই হোক, তো এইটুকুই আমাদের শুধু বোট ঘাটটার ছবি আপনাদের শেয়ার করা হলো। এর উপরে উঠলে মেন রোড আছে, Gosaba মার্কেট আছে, সেদিকে আমরা যাচ্ছি না, বোট ঘাটটা এখানেই থাকলো। ঠিক আছে, welcome.